প্রাণ কাঁদে
তাদের
তাই গৌর হরিব।
দিবানিশি প্রাণ কাঁদে।
একবার গৌর দয়া, ওহে প্রাণের গৌর দয়া, দয়া করো তাদের দিবানিশি সদা প্রাণ কাঁদে।
একবার গৌর দয়া, দয়া করো বলে তাদের দিবানিশি প্রাণ কাঁদে।
সদাই দিবানিশি
একবার গৌর দয়া দয়া করো বলে তারে দিবানেছে এ প্রাণ কাঁদে।
ও গৌর তোমার তোমার হলেম বলে তাদের দিবানিশি নয়ন জলে বয়ান
গৌর তোমার হলাম বলে, গৌর গৌর তোমার হলাম বলে, গৌর তোমার হলাম বলে তাদের দিবানেছে প্রাণ কাঁদে।
এই জগতে গৌর সোনা আশ্রয় করবার হলো এই গুণ। ধনী মানি গরিব দুঃখী কাঙাল রাজা জমিদার ছোট বড় যেই হোক, যোগ্য অযোগ্য, একবার যদি গুরু কৃপা করুণায় এই গৌর সোনাকে যদি কেউ আশ্রয় করে ভালোবেসে আপন করেন গৌর আপনাদের মতো, তাদের জীবনে কোনো প্রকারের এই অনিত্য জগতে আত্ম অহংকার, দাম্ভিকতা, এই অর্থ প্রাচুর্যের কোনরূপ অহংকার মনের মাঝে কাজ করে না। সব অভিমান তাদের জীবনে তুচ্ছ হয়ে যায়। সমস্ত অহংকারীকে জলাঞ্জলি দিয়ে হা গৌর প্রাণ গৌর তোমার হলেন বলে তারা গৌর চরণে নিজেকে সমর্পণ করে দেয়। আজকে তার প্রমাণ আপনারা সকলেই।
অভিমানী যারা, অহংকারী যারা, তারা ওই সোনার সিংহাসন ছেড়ে এই ধুলার মাঝে এসে বসে কীর্তন শুনবে না। যারা অহংকারী, অভিমানের আসনে যারা আছেন, তারা কোনোদিন এই হরিকথা কৃষ্ণ কথা শুনবার জন্য এত কষ্ট করে সব বাধাকে উপেক্ষা করে কখনোই আসবে না। আসে আপনাদের মতো যারা ভজন শ্রেষ্ঠ, ভজন অনুরাগী, ভগবত প্রেমী ভক্ত, যারা গৌর হরি ভালোবেসে যাদের কৃপা বর্ষিত করেছেন, গুরুর কৃপা জীবনে যারা পেয়েছেন, হা গৌর বলে যাদের প্রাণ কেঁদেছে, তারা সব বাধা পেরিয়ে ছুটে যান দুটো হরি কথা কৃষ্ণ কথা শুনে হৃদয়ের সন্তাপ নির্বাপন করতে। এটাই ভজন। আর এই কথাটি সবসময় আমাদের মাথায় রাখতে হয়। বুক ভরা অহংকার থাকলে যতই আমরা ভগবানকে ভালোবাসি না কেন, শাস্ত্রের বাণী অহংকারী হৃদয়ের ভালোবাসা ভগবান কভু গ্রহণ করেন না। অহংকার হৃদয়ে আমরা ভগবানকে যত ব্যঞ্জন আমরা যত্ন করে রান্না করে ভোগ লাগাই না কেন, ভগবান তা কভু নেয় না। কিন্তু তুমি যদি অভিমান শূন্য একটা সুন্দর মন নিয়ে, আত্ম অভিমান অহংকার তুচ্ছ করে পবিত্র হৃদয় নিয়ে বিশুদ্ধ প্রেম আর ভক্তি দিয়ে ভগবানকে যেটুকু পারো সেটা যদি শ্রদ্ধার সঙ্গে নিবেদন করতে পারো, ভগবান কৃষ্ণ দয়াময় ভালোবেসে তাহা গ্রহণ করেন এবং সেই ভক্তের কাছে তিনি নিজেকে বিক্রয় করে দেন। হ্যাঁ রে মা, এই জন্য পূজ্যপাদ আচার্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি মহারাজ বললেন, দীনতাই একমাত্র শ্রীকৃষ্ণ কৃপা লাভের উপায়। জীবনের সঙ্গে একটু মিলিয়ে দেখবেন, যারা জীবনে অহংকারের আসনে বসে আছে, ভজনের পথে তারা অনেক পিছিয়ে দেখবেন। আর যারা অহংকারকে তুচ্ছ করে, সে ধনী মানি গরিব দুঃখী যেই হোক, অহংকারকে বিসর্জন দিয়ে অভিমান শূন্য একটা সুন্দর মন নিয়ে, পবিত্র হৃদয় নিয়ে যারা গৌর গোবিন্দের চরণে আত্মনিবেদন করে ভজনে আছেন, তার ধ্যানে যারা আছেন, তারা সাধনার পথে অনেক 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 এগিয়ে।
রাধে রাধে। এই জন্য অহংকার কি করে জানেন? ভজনের উচ্চ সিঁড়ি থেকে নেমে দেয়, আর দৈনতা ভজনের উচ্চ সিঁড়িতে তাদের উঠিয়ে নিয়ে যায়। তবে এটা সত্যি, জগতে যারা ভগবতে প্রেমী আপনাদের মতো গৌর চরণে নিবেদিত প্রাণ যাদের হয়ে গেছে না, তারা এই জীবনে কোনোদিন আত্ম অভিমান, অহংকার, দাম্ভিকতার ধার ধারে না। যেমন আমাদের বিশ্ব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি তো কবিতার ভাষায় বলেছিলেন, আমার মাথা নত নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার আমার হে প্রভু ডুবাও চোখের জলে। প্রভু আমার অহংকারের উঁচু মাথাটা তোমার পদতলে নত করে দাও, আর আমার বুক ভরে যত অহংকার আছে তুমি এইটুকু কৃপা করো যেন দুটি নয়নের জলে আমার সমস্ত অহংকার যেন ঘুচে মুছে যায়, আমি যেন প্রাণ ভরে নয়নে জল তোমার চরণে নিবেদন করে তোমার নাম স্মরণে বাকি জীবনে যেন কাটিয়ে দিতে পারি। দেখুন, এই দীনতা তাদের মধ্যে ছিল বলেই তিনি বিশ্বকবি। হ্যাঁ, তাহলে আমাদের দীনতা ছাড়া কোনোদিন কৃপা সম্ভব নয়। মহৎ যারা, তারা জীবনে অহংকার কখনো চাইবে না। এই জগতে মাধুর্যের স্বাদ জীবনে একবার যারা পেয়েছে গো, শাস্ত্রের কথা ডক্টর মহানন্দজি বললেন, ঐশ্বর্য আর মাধুর্য দুটি জিনিস। ঐশ্বর্যকে যারা আঁকড়ে ধরে আছে তারা মাধুর্যের স্বাদ পায়নি, আর মাধুর্যের স্বাদ একটু জীবনে যারা পেয়েছে, ঐশ্বর্য জীবনে তাদের তুচ্ছ হয়ে গেছে। এই সংসার বিষয় বাসনা, বাড়ি গাড়ি, সুন্দর নারী তার জীবনে জন্মের মতো তুচ্ছ হয়ে গেছে।
হরি হরি
তাই তো এই মাধুর্য এমন একটি বস্তু, কোটি জন্মের সাধনা, সুকৃতি, সাধু সংস্কার, সঞ্চিত সিঞ্চিত পূর্ণ ফল থাকলে ইহার স্বাদ আস্বাদন করা সম্ভব।
হরি হরি।
তাই এই স্বাদ জীবনে যারা পেয়েছে পায়, তারা দেখবেন কখনো অহংকারের ধার ধারে না, ধারবে না।
আর এটাই আপনারাই তার প্রমাণ। তাই আমার প্রভু দয়াময়ের কাছে এই প্রার্থনায় আমি জানিয়ে যাই, আপনারা এইরকম সুন্দর একটি মন নিয়ে প্রাণ ভরে গৌর গোবিন্দের ভজন করুন। গৌর গোবিন্দের ভজন করতে করতে সুন্দর একটা হৃদয় মন নিয়ে তার সাধন ভজন করতে করতে আপনাদের ব্রজবাসক রাধা গোবিন্দের চরণে সেবা অধিকার পেয়ে দুর্লভ মানব জীবন সার্থক হোক। পাশাপাশি আজকে আপনারা যার আঙ্গিনায় বসে কীর্তন রস আস্বাদন করছেন, ভক্ত সঙ্গ করছেন, আমাদের কীর্তনিয়া দাদা ভাই রামকৃষ্ণ, আমার দাদা ভাইকে, আমার দিদি ভাইকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন। তার সঙ্গে এই অনুষ্ঠানে সম্পৃক্ত গ্রামবাসী যারা আছেন, হ্যাঁ, সাউন্ড সিস্টেমে আমাদের আছেন যিনি অসীম দাদা ভাই, তার আঙ্গিনাটাও কিন্তু আপনারা অবশ্যই চেনেন। হ্যাঁ, তো আসলে আমরা অনেক জায়গায় কীর্তনে গেলেও যেখানে সাউন্ডের একটু দুর্বল আমরা পাই, অন্ততপক্ষে মনে করি আমাদের অসীম দাদার সাউন্ডে আমরা কীর্তন করে কি শান্তি পাই। যেখান থেকে আমি আজই কীর্তনে আসলাম, সাউন্ডের এত অসুবিধে, মনে হয়েছিল খবিরের কথা, মনে হয়েছিল বারবার আমাদের সাউন্ড সিস্টেম দাদা ভাই অসীম দাদার কথা, যে আসলে যেমন সাউন্ড ভালো, আসলে মনের দিক থেকে কিন্তু অনেক অনেক ভালো, অতুলনীয়। আর সে এত নম্র, এত বিনয়ী, এত ভদ্র, হ্যাঁ, কারণ এটাই তো কথাই বলে না, ভদ্রতাই হচ্ছে বংশের পরিচয়। ভদ্রতা ছাড়া কেউ কোনোদিন কারোর মনে জায়গা করে নিতে পারে না। যাদের মধ্যে নম্রতা থাকে, ভদ্রতা থাকে, বিনয়ী স্বভাব থাকে, তারা সবার মনে জায়গা পায়, সবার ভালোবাসা পায়, ভগবানও তাকে ভালোবেসে কৃপা করে। তাই আপনারা প্রাণ ভরে আমার দাদা ভাইদের আশীর্বাদ করবেন, আমার দিদিমণিকে আশীর্বাদ করবেন, গ্রামবাসীকে আশীর্বাদ করবেন, তারা যেন এইভাবে আপনাদের চরণ ধুলি পায়, আপনাদের বৈষ্ণব সেবা দিতে পারে, আপনাদের মতো বৈষ্ণব সেবা দিয়ে যেন গৌর হরির চরণে, রাধা মাধবের চরণে বিশুদ্ধ সেবা প্রেম ভক্তি লাভ করে জীবন সার্থক করতে পারে। তাই গৌর হরি বল। তবে এটাই সত্যি, অনেকে দেখবেন কোটি কোটি টাকা থাকলেও অনেকে ভক্ত সঙ্গ পায় না, আবার অনেকে কোটি জন্মের স্বীকৃতি যাদের আছে তারা অগণিত সাধুগুরু বৈষ্ণবের পদধূলি পায়। যে আমার একজন মামা এখানে আছে, সমর মামা, আসলে গৌরহরি অনেক সুখে রেখেছেন। আর দাদা আমার পরিতোষ দাদা, দাদাও আছেন। তো আসলে কি আমি তো এখানে কীর্তন করতে অল্প দিন হলে আসি না, ভালোবাসা থাকলে তাদের জীবনে এরকম অগণিত সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি এবং সেবা দেবার ভাগ্য হয়ে থাকে।
হ্যাঁ, এই জন্য মারে জনমটাই তো কৃষ্ণ ভজনের জনম, সেবার জনম। সেবাই কাটিয়ে দিতে পারলে তবেই মানব জীবনের সার্থকতা। এলাম গেলাম, ভালো মন্দ খেলাম, দিন চলে গেল, এটা নয়, তাহলে তো মিথ্যা হয়ে গেল। হ্যাঁ, এই জন্মটার কোনো সার্থকতা হলো না। কিন্তু মানব জীবনের সার্থকতা হলো আমাদের সেবায়, সাধুগুরু বৈষ্ণব সেবা, মহতের সেবা। আমাদের স্বামীজির বাণী তো এটাই ছিল গো, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা, খুঁজিছ ঈশ্বর জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই যে আমার আরেকটা মামা আছে ডাক্তারবাবু, এই ভজনটা আছে আপনাদের মধ্যে, এই অন্তরে শুদ্ধ ভালোবাসা, শুদ্ধ প্রেমটা, ভক্তিটা আছে বলে আপনারা এখানে যাদেরকে পেয়েছেন, মহাপুরুষরা, মহামানবগণ আপনাদের অনেক কাছে। বড্ড সুন্দর ডক্টর মানামৃত ব্রহ্মচারীজি মহারাজ, কত শত মহাপুরুষগণ, মহামানবগণ আপনাদের কৃপাধন্য করেছেন, যাদের কৃপা পেয়ে ফরিদপুরবাসী আপনারা জীবনে অনেক সার্থকতা লাভ করেছেন, যে কারণে যাদের কৃপা গুণে আপনাদের জীবনটাও আলোকিত হয়েছে। হ্যাঁ, এটাই সত্যি। এই জন্য ভজনটা হলো দীনতার সঙ্গে, তাহলেই সম্ভব। তাই আজকে গৌরহরি একদিকে লীলা প্রকাশ করতে এসছেন, আর অপরদিকে জীবকে ভজন শিক্ষা দান করতে আসছেন। জগৎ জীব, আমি কাঙাল, তোমরাও কাঙাল হয়ে যাও। আমি হরি বলে যদি কাঁদি, তোমরাও হরি বলে কৃষ্ণ বলে কেঁদে যাও, কৃপা নিশ্চয় হবে। তাই আনন্দের মূর্তি শ্রী গৌরাঙ্গের রূপ দর্শন করে সকলের প্রাণে আনন্দ হলো। যাকে দেখলে আনন্দ বাড়ে, দেখলেই ভালোবাসার ইচ্ছে হয়। ভালোবেসে জীব এক মুহূর্ত ভুলে থাকতে পারে না, ঘরে থাকা সম্ভব হয় না। কেন ভোলা যায় না জানেন? পৃথিবীর সব কিছু ভুলে গেলেও আমার গৌর গোবিন্দকে কেউ কোনোদিন ভুলে থাকতে পারেন না। কি জন্য? বৈষ্ণব কবি বলছেন, কেন ভোলা যায় না জানো? ওই মূর্তি কি বস্তু দিয়ে নির্মিত? সামান্য সাধারণ কোনো বস্তু নয় গো। ও যে প্রীতি মূরতি কি
ওগো প্রীতি পুরতি গিয়ে
নিতাই গৌর হরি বল হরি বল। রূপ ওই ছন প্রতি অঙ্গ বন্ধ
ওই ছাড়া প্রতি অঙ্গ
অঙ্গ।
বন্ধ।
দেখো দেখো ব্রজের প্রীতি যেন নৈরায় এসে মূরতি ধরেছে।
অব্রজের প্রীতি নইদায়
এবার মূরতি
মূরতি ধরেছে।
জীবের কুরতি নাশিতে এবার ব্রজের প্রীতি, প্রীতি অর্থ কি? প্রেম, ভক্তি, ভালোবাসা। মূরতি এসে এবার প্রীতি মূরতি ধরেছে।
ব্রজের কোন
নিতাই গৌর হরি হরি বল।
দাসেতে ও ব্রজের প্রীতি নৈদাই পুরতি ধরেছে।
এবারে জগজনকে কাদাইতে বদনে হরে কৃষ্ণ হরি বল বলে,
জগজনকে কাঁদাইতে, জগজনকে কাঁদাইতে,
জগজনকে
ও ব্রজের প্রীতি নইবার কোনদিন ধরেছে ওই প্রতি অঙ্গ
এসে মূরতি বাবা বাবা। এবার অপ্রাকৃত ব্রজপ্রেমের মূরতি ধরে এসেছেন আমার মহাপ্রভু। যে প্রেমের কোনোদিন কখনো কোনো মূর্তি ছিল না, যা কোনোদিন দেখা যায়নি, হ্যাঁ, যা কোনো কালে জীবের দেখা সম্ভব ছিল না। এবার সেই অমূর্ত প্রেম এবার কলিযুগে এসে মূর্তিমন্ত হয়েছে। প্রেম এবার মূরতি ধরেছে। আর এই প্রেমের মূর্তি হচ্ছেন শ্রীমন মহাপ্রভু, যাকে দর্শন করলে জীবের আনন্দ বাড়ে, ভালোবাসবার স্বাদ জাগে। একেবারে ভালোবেসে জীব ভুলে থাকতে পারে না, আপনারা যেমন পারেননি। এটাই হচ্ছে গৌরকে ভালোবাসার নিয়ম। ভালোবেসে ভোলাও যায় না, ঘরে থাকাও যায় না। যে ঘরে থাকা হয়নি ষড়গোস্বামী, ষড়ব শ্রীজীব রূপ সনাতন, গোপাল ভট্ট, রঘুনাথ দাস, এরা ঘর ছাড়া হয়েছিল কেন জানেন? শুধু আমার গৌরকে ভালোবেসে। যদি ভালো না বাসতেন তাদের আর ঘর ছাড়া হতে হতো না। শুধু তাদের ঘর সংসারে রাজত্ব, পিতার জমিদারি, রাজসিংহাসন, রাজ ঐশ্বর্য সব কিছু ছেড়ে তাদের ব্রজবাসী হতে হয়েছিল গৌরকে ভালোবেসে। তবে এটা সত্য, তারা যদি রাজ সিংহাসনে বসে রাজত্বের অহংকার নিয়ে রাজ্য শাসন প্রতিপালন নিয়ে থাকতেন, প্রজা পালন নিয়ে ব্যস্ত থাকতেন, তাহলে বৃন্দাবনের ভজন তাদের দ্বারা হতো না, ব্রজবাস হতো না। এই জন্য আপনাদের কথা, কিছু পেতে হলে কিছু হারাতে হয়। অনিত্যকে না হারালে নিত্য বস্তু পরমার্থ ধন কভু পাওয়া যায় না। এই যে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করছেন, এটাই ত্যাগ। এর মধ্যেই ভগবানকে পাবার প্রকৃষ্ট উপায় লুকিয়ে আছে। এইভাবে সঙ্গ করতে থাকুন, সঙ্গ করতে হয়ে যাবে। এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ গুণে, কৃপা গুণে একদিন না একদিন এই মায়া বাঁধন থেকে মুক্ত হয়ে বৃন্দাবনবাসী হয়ে রাধা গোবিন্দের চরণ সেবার অধিকার জীবনে মিলবে।
শাস্ত্রের বাণী এ জন্মে না হোক আর জন্মে, আর জন্মে না হোক আর জন্মে হবে। আশা ছেড়ো না, ভরসা ছেড়ো না, বিশ্বাস নিয়ে ভজন করে যাও, ধৈর্য ধরে সাধনার পথে থাকো, হয়ে যাবে। তাই গৌরহরি এই ব্রজের বিশুদ্ধ প্রেমকে প্রাণ ভরে আস্বাদন করবেন, তাই তিনি প্রেমের মূরতি ধরে এসেছেন। শুধু প্রেমের মূরতি নয় গো, স্বরূপ ধরেছে।
ও দেখো স্বরূপ ধরেছে,
এবার এসে স্বরূপ ধরেছে।
এসে স্বরূপ ধরেছে,
ব্রজের রসরাজ মহাভাবে দেখো স্বরূপ ধরেছে। এবার স্বরূপ জীবের আত্মস্বরূপ জাগাইতে জীব নিত্য কৃষ্ণ দাস।
জীবের আত্মস্বরূপ জাগাইতে
ও
তাই গৌর হরিব।
ও
এবার দেখো
এবার স্বরূপ ধরেছে।
জীবের স্বরূপ জানিয়ে দিতে প্রভু স্বরূপ ধরেছেন। জীবের স্বরূপ বলতে কি বোঝায়? স্বরূপ বলতে পরিচয়, মানে তোমার আমার পরিচয় কি? আজ আমরা এই লৌকিক জগতে দুদিনের পথের যে পরিচয়টুকু নিয়ে চলছি, এটা কিন্তু আসল পরিচয় নয়, এতে ভগবান গ্রহণ করবে না। তাহলে আমাদের আসল পরিচয় কি? এই বিষয় সম্পর্কে যখন সনাতন গোস্বামী প্রভুপাদ জানতে চেয়েছিলেন, প্রথমত অবস্থায় সনাতন সংসার ধর্মকর্ম সব ছেড়ে দিয়ে, হ্যাঁ, যখন গৌরাঙ্গ মহাপ্রভু গোবিন্দ দাসের গৃহে অবস্থান করছেন, ঠিক সেই মুহূর্তে সনাতন প্রভু গিয়ে ওই গোবিন্দ দাসের ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন। আর মহাপ্রভু ভিতর থেকে বুঝতে পারলেন কেউ তো এসেছে, অন্তর্যামী তো, উনি তো সবই জানেন বোঝেন। হ্যাঁ, তো গোবিন্দ দাসকে বলছে, গোবিন্দ দেখো তো বাইরে কে যেন এসেছে, তাকে ডেকে নিয়ে এসো। গোবিন্দ দাস বাইরে এসে দেখছেন কই না তো কাউকে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, কাউকে তো দেখছি না। ফিরে গেলেন, কিন্তু উনিকে দেখছেন ঠিকই, কিন্তু যে রূপে তার দেখার কথা সে রূপটা উনি পাচ্ছেন না। হ্যাঁ, যার জন্য ফিরে গিয়ে বলছে, কই প্রভু তুমি বললে কেউ যে এসেছে, কই কাউকে তো দেখতে পেলাম না। ভালো করে গিয়ে দেখো কেউ এসেছে। হ্যাঁ, আবার গেল, গিয়ে বলছে, হ্যাঁ প্রভু একজনকে আমি দেখেছি। কে? বলছেন একজন 10